চার তারিখে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুচবিহারে থাকেন এবং ওই একই দিনে প্রধানমন্ত্রী আসেন, তাহলে তো খুব ভালো হবে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কার কত, কে কত বড় নেতা, মানুষ ভিড়ই প্রমাণ করে দেবে। কোন মানুষ, কত মানুষ প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত হচ্ছেন আর কত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় উপস্থিত হচ্ছেন, হিসেব দেখা যাবে একদম পরিষ্কার।
একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগর থেকে আজকে নির্বাচনী প্রচার শুরু করে দিলেন, আর এপ্রিলের প্রথম সপ্তাহেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি দুবার আসছেন, দুদিন তার জনসভা রয়েছে, চৌঠা এবং সাতই এপ্রিল। চৌঠা এপ্রিল এবং সাতই এপ্রিল তিনি সভা করবেন। চৌঠা এপ্রিল কোচবিহারে সভা করবেন প্রধানমন্ত্রী, অন্যদিকে সাতই এপ্রিল জলপাইগুড়ি ও বালুরঘাটে সভা রয়েছে নরেন্দ্র মোদীর।
চার তারিখে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুচবিহারে থাকেন এবং ওই একই দিনে প্রধানমন্ত্রী আসেন, তাহলে তো খুব ভালো হবে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কার কত, কে কত বড় নেতা, মানুষ ভিড়ই প্রমাণ করে দেবে। কোন মানুষ, কত মানুষ প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত হচ্ছেন আর কত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় উপস্থিত হচ্ছে, হিসেব দেখা যাবে একদম পরিষ্কার।
উনি এখানে আসার জায়গা পাচ্ছেন, আসছেন। উনি আবার আমাদের কোথাও যেতে হলে সেখানে যাওয়া যাতে বাধাপ্রাপ্ত হয় সেটা ওনার দল দেখে, কিন্তু আমরা তো গণতন্ত্র মানি। উনি আসছেন, আসছেন।
চার তারিখ দিদিরও সভা রয়েছেন, প্লাস।
যতবার আসবেন যতবার আসবেন তত আরো ভোট বাড়বে আমাদের, কারণ মানুষ বুঝে গেছে একুশের আগে বারবার দিদি ও দিদি অনেক হয়েছে, সুতরাং মানুষ তার উপযুক্ত জবাব দিয়েছে। চব্বিশেও আবার আসুন, আবার আসুন, আবার আবার আসুন, তাতে কিছু লাভ হবে না।
আজ কৃষ্ণনগরের ধুবুলিয়ার জনসভা দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভা মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রশ্ন তুলছেন যে মহুয়ার বিরুদ্ধে যাকে প্রার্থী করেছে তার পরিবারের ইতিহাসকে ভুলে গেলেন? ইংরেজদের সাহায্য করে বাংলার স্বাধীনতা বিসর্জনে সহযোগিতা করেছিলেন, মোদীবাবুকে ইতিহাস ভুলে গেলেন? এই প্রশ্ন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রার্থী খুঁজে পাচ্ছি না। একটা অত বড় রাজনৈতিক দল শুধু ইডি করে, সিবিআই করে, ইনকাম ট্যাক্স করে, গরিব লোকের টাকা মারে, রাস্তা গ্রামীণ রাস্তার টাকা দেয় না, আবাসের টাকা দেয় না, একশো দিনের কাজের টাকা দেয় না, লক্ষ্মীর ভান্ডারের টাকা দেয় না, কন্যাশ্রীর টাকা দেয় না, মেধাশ্রীর টাকা দেয় না, ঐক্যশ্রীর টাকা দেয় না। তাদের বড় বড় কথা। এখানে যিনি দাঁড়িয়েছেন, ইংরেজদের আমলে যখন যুদ্ধ চলছিল তখন আমি সিরাজদৌল্লাকে বাংলার লোক সমর্থন করে, মীরজাফরকে করে না। সিরাজদৌল্লার বিরুদ্ধে, সিরাজদৌল্লা ভালো কি খারাপ আমি নিয়ে আলোচনা করছি না, যে লোকটা লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য, সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আবার বলছে রাজমাতা, কোত্থেকে মাতা রাজ হলো? সবাই রাজমাতা। এখন দেশে তো আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে আমরা সবাই প্রজা, কেউ রাজা নেই। আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন, রাজপ্রাসাদে গিয়ে জনগণের ধর্ম পালন করুন, তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যার আশ্রয় নেবেন না। তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো, আর ইতিহাসের পাতা উল্টাতে হলে জায়গা পাবেন না, মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
ওনারা তো ইতিহাস না জেনেই কথা বলছেন, একেবারে নিজেদের স্বার্থান্বেষী উদ্দেশ্য নিয়ে কথা বলছেন। আর সিরাজকে ছিল বহিরাগত মুঘলদের, তাকে নিয়ে আপনি এত বাড়াবাড়ি করছেন কেন? সে আপনার কে হয়? দেশের মুখ্যমন্ত্রী, সে তো আমারও মুখ্যমন্ত্রী, তার কি এই কথা বলা সাজে? উনিও নিশ্চয়ই জানেন মহারাজা কৃষ্ণচন্দ্রের অবদান। এখন পার্টির হয়ে বলতে চাইছেন না দেশের মুখ্যমন্ত্রী হতে হয়ে এটা বলতে চাইছেন? আড়াইশো তিনশো বছর আগের কথা না টেনে এনে আপনার মন্ত্রীরা কেন জেলে ঢুকলো, ইডি কেন মহুয়া মৈত্রকে তলব করলো, সেই কারণগুলো বলুন না। এত দুর্নীতি, এত সন্দেশখালি, এত মানে ডিএ পাচ্ছে না লোকে, এত চাকরি বিক্রি, এত ঘুষের টাকা আপনার মন্ত্রীর বাড়ি থেকে কেন বেরোলো?